প্রায় অনেক মাস ধরেই শোরুমে যাওয়া হচ্ছিল না, লাস্ট কবে গিয়েছি সেটাও মনে নেই। তো সেদিন নতুন শিপমেন্ট আসার কারণে সবুজ হুট করে ফোন দিয়ে বলল যে শোরুমে যেতে। তাই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই আমার বেবিকে আমার শাশুড়ি আম্মার কাছে রেখে চলে গেলাম শোরুমের উদ্দেশ্যে একা একা। অনেক দিন পর সন্ধ্যার পর বের হওয়া হলো, যে দেখি ও শোরুমের সামনে দাঁড়িয়ে আছে আমার জন্য। আর প্রোডাক্টগুলোও কিন্তু ওপেন করেনি, আমার জন্য ওয়েট করছিল। যেহেতু আমি অসুস্থ তাই আমি এদিকে ফোকাস দিতে পারিনি। ও সম্পূর্ণ একা একা এই প্রোডাক্টগুলো অর্ডার করেছে। ফার্স্টে এই ফিশ কাট প্যান্টগুলো হচ্ছে ওপেন করছে, আর এগুলো আমরা আগেও অনেকবার স্টক করেছি এবং অনেক তাড়াতাড়ি এগুলো সেল হয়ে যায়, এগুলোর অনেক ডিমান্ড রয়েছে। আর খুলনাতে আমরাই এত কম প্রাইসে এই ফিশ কাট প্যান্টগুলো সেল করে থাকি। এটার দুটো কোয়ালিটি আছে, একটা হচ্ছে ফিশ কাট, একটা হচ্ছে বুট কাট। অনেক আপুরাই বুট কাট সম্পর্কে জানে না, এই জন্য তারা হচ্ছে বুট কাটের প্রাইজের সাথে ফিশ কাটের প্রাইজের কম্পেয়ার করতে চায়, বলে এটার দাম এত কেন, ওটার দাম অত কেন। কিন্তু এর যে কোয়ালিটি ভিন্নতা রয়েছে সেটা বুঝতে চায় না। আমাদের শোরুমে কিন্তু দুটোই রয়েছে, তাই আপনারা চাইলে সামনাসামনি এসে কাপড় দেখে নিতে পারবেন। আর একটা বিষয় ক্লিয়ার করি, এগুলো হচ্ছে ফ্রি সাইজ না হয়, এগুলো সাইজ নিয়ে একটু ঝামেলা হয়। যেমন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই এগুলোর দাম একটু বেশি পড়ে। আর আমাদের কাছে সব সাইজই অ্যাভেলেবেল রয়েছে। এরপর যে টু পিস এবং ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণই ও এগুলো একা একা নিয়ে এসেছে, আর ওর এগুলো সম্পর্কে কোনোই ধারণা ছিল না। আস্তে আস্তে সব ও বুঝে যাচ্ছে। সব কিছু অর্ডার করার পর আমাকে জাস্ট কালারগুলো সিলেক্ট করতে বলে, আর আমি ঘরে বসে কালারগুলো সিলেক্ট করে দিই। আর এখানে যে চায়না লিলেনের টু পিসগুলো এত সুন্দর কি বলবো, আমারই মনে চাচ্ছে যে সবগুলো টু পিস আমি রেখে দিই। এই গরমে বেস্ট একটা কালেকশন এটা। আর এগুলোর প্রাইসও অনেক রিজনেবল। অন্য অন্য পেজে এগুলোর প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এরকম, কিন্তু আমাদের শোরুমে অনেক কম প্রাইসে এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর এই টু পিসগুলো, এগুলো অনেক সুন্দর, এগুলোর প্রাইসও আরও কম। এগুলোর অনেকগুলো কালার এনেছি আমরা। আর এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলোর সাথে পকেট রয়েছে, এগুলোর প্রাইসও খুবই রিজনেবল। আর এই জিন্স প্যান্টগুলোরও অনেক ডিমান্ড রয়েছে, তাই আমরা এগুলো আবারও স্টক করেছি। আর এগুলো সবগুলো কালারই আমাদের শপে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন হচ্ছে black, white, blue, sky blue, deep blue, সব সবগুলো কালারই আমরা আবারও স্টক করেছি। তারপর আমি আস্তে আস্তে শোরুমের কালেকশনগুলো দেখছিলাম, কারণ আমি নিজেও জানি না এখানে কি কি কালেকশন আছে। অনেক দিন হয়েছে আমি শোরুমে যাই না। তারপর তারপর ওকেও একটু সাহায্য করছিলাম এগুলো গুছাতে, কারণ বেচারা একা একা এগুলো করতে অনেক কষ্ট হয়ে যায়। আর আমাদের শোরুমে এখনও কোনো স্টাফ রাখি নাই, কারণ আমার দেবর এবং স্বামী দুজন মিলেই শোরুমটাকে হ্যান্ডেল করছে। এরপর বাসা থেকে কল আসে যে আমার বাচ্চার ফিটার শেষ হয়ে যায়, তাই আমরা সব কিছু রেখে আগে বাসার উদ্দেশ্যে রওনা হই। আর এত গরম পড়েছে যে কি বলবো।